ফলহারিণী অমাবস্যা। আর এই দিন ভুলেও খাবেন না এই একটি খাবার, নতুবা আপনারা আজীবন রোগে ভুগবেন, চলে মরবেন। হ্যাঁ বন্ধুরা, আপনাদের মাথা চাপড়ানো ছাড়া আর কিছুই বাকি থাকবে না। কারণ বন্ধুরা, এর ফলে সংসারে চরম ভয়ঙ্কর দারিদ্রতা নেমে আসবে। তাই আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে এমন কিছু কিছু খাবারের কথা আপনাদেরকে জানিয়ে দেব, ফলহারিণী অমাবস্যার দিন ভুলেও খাবেন না। বন্ধুরা, এই ভিডিওটি সম্পূর্ণ দেখার পর আপনারা নিজেরাও বুঝতে পারবেন যে এই খাবারগুলি খাওয়ার ফলে জীবন একেবারে তছনছ হয়ে যেতে পারে। তাই বন্ধুরা, আপনারা আপনাদের জীবনে যদি চতুর্দিক থেকে সমস্যাকে টেনে আনতে না চান, যদি নিজের হাতে নিজের সংসারকে ভাঙতে না চান, তাই আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে যে যে খাবারগুলি উল্লেখ করব সেই সব খাবারগুলি ভুলেও মুখে তুলবেন না। বন্ধুরা, আপনারা যদি ধর্মকে মানেন, যদি ভগবান বা ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখেন, তাহলে এই খাবারগুলি ভুল করেও মুখে তুলবেন না। আর যদি আপনার এই সবের প্রতি বিশ্বাস না থেকে থাকে, তাহলে আপনি এই খাবারগুলি খাদ্য হিসাবে গ্রহণ করতে পারেন। তবে আমি আপনাদের 100% গ্যারেন্টি দিয়ে এটুকু বলতে পারি, ফলহারিণী অমাবস্যার দিন যে সকল ব্যক্তি এই খাবারগুলি গ্রহণ করবে, সেই সকল ব্যক্তিরা সারা বছর রোগে ভুগবেন এবং জ্বলে মরবেন। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে এই মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি মাতা কামাখ্যা দেবীর আশীর্বাদ ও কৃপা প্রাপ্ত করতে চান, তাহলে জয় মাতা কামাখ্যা দেবীর জয় লিখে কমেন্ট করবেন। দেখবেন মাতা কামাখ্যা দেবীর আশীর্বাদ ও কৃপা দৃষ্টি আপনাদের সঙ্গে সাথে থাকবে। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে পূর্ণিমা বলুন বা অমাবস্যা কিংবা একাদশী, এই তিথিগুলি আমাদের জীবনের জন্য কতটা গুরুত্বপূর্ণ। আর এই যে জ্যৈষ্ঠ মাসের ফলহারিণী অমাবস্যা, এটা আমাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ বন্ধুরা, আমাদের আপনাদের প্রত্যেকের জীবনের কর্মফল এই দিন মা আমাদের প্রদান করে থাকেন। তাই এই ফলহারিণী অমাবস্যার একটি বিশেষ গুরুত্ব ও মাহাত্ম্য রয়েছে। তাই বন্ধুরা, এই সময়ের মধ্যে আপনারা ভুল করেও এই খাবারগুলিকে মুখে তুলবেন না, কারণ এই দিন মাতা ফলহারিণীর পূজা পাঠ করা হয়। আর দেবী ফলহারিণী মা কালীর একটি বিশেষ রূপ। আর এই দিন মা তার ভক্তদের সমস্ত কর্ম, সেটি সুকর্ম হোক বা কুকর্ম, সমস্ত কর্ম হরণ করে শুভ ফল প্রদান করে থাকেন। তাই এই অমাবস্যাকে মনস্কামনা পূর্তির অমাবস্যাও বলা হয়। তাই বন্ধুরা, আপনারা যতটা নিষ্ঠা, ভক্তি, শ্রদ্ধা সহকারে মাকে বিশ্বাস করবেন, মায়ের পূজা আরাধনা করবেন এবং আপনার মনের সমস্ত জিজ্ঞাসা, আপনার মান অভিমান, আপনার আবদার, আপনার ইচ্ছা, আপনার মনস্কামনা সমস্ত কিছুই আপনারা মায়ের কাছে ব্যক্ত করবেন এবং মায়ের প্রতি ভরসা রাখবেন। তবেই কিন্তু আপনাদের সমস্ত মনস্কামনা খুব দ্রুততার সঙ্গে পূর্ণ হবে। তাই বন্ধুরা, ফলহারিণী অমাবস্যার দিন এই একটি ফল অবশ্যই দান করুন, তাহলে মায়ের আশীর্বাদও কি পায় আপনি রাজা হয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন, কারণ মায়ের আশীর্বাদে আপনারা জীবনে সুখ শান্তি পাবেন, সেই সঙ্গে অর্থ আসবে চুম্বকের মতো। তাই আপনারা যদি আপনাদের অর্থভাগ্যকে পরিবর্তন করতে চান, তাহলে ফলহারিণী অমাবস্যার দিন এই একটি ফল অবশ্যই দান করুন। বন্ধুরা, সনাতন ধর্মে এই ফলহারিণী অমাবস্যার দিনটিকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন হিসাবে গণ্য করা হয়েছে। বন্ধুরা, বলা হয় এই দিন যদি আপনারা মা কালীকে কোনো উপায়ে সন্তুষ্ট করতে পারেন, তাহলে আপনারা আপনাদের জীবনে থাকা অভীষ্ট লক্ষ্যে মা কালী পৌঁছাতে স্বয়ং সাহায্য করেন। বন্ধুরা, আমরা যে প্রতিনিয়ত কর্ম করে যাই, সেই সমস্ত কর্মসমূহের ফল প্রদান করে থাকেন দেবী কালিকা। আর মানুষ কর্ম করলে সেই কর্মের সুকর্ম ও কুকর্ম দুটোই সৃষ্টি হয়। তাই এই ফলহারিণী অমাবস্যার দিন মা কালী স্বয়ং ভক্তদের সুকর্মের জন্য আশীর্বাদ প্রদান করেন। আবার অন্যদিকে সন্তানের কুকর্মের জন্য অশুভ ফলের প্রভাব থেকে তিনি আবার এই দিন সন্তানদের মুক্ত করেন। তাই এই বিশেষ দিনেই যদি মা কালীকে একবার সন্তুষ্ট করতে পারেন, তাহলে তিনি ভক্তের সার্বিক কল্যাণ করেন। বন্ধুরা, বিদ্যা, কর্ম, অর্থভাগ্য, এমনকি প্রেম প্রণয়জনিত বাধা, দাম্পত্য কলহ, সাংসারিক সমস্যা, এই সমস্ত সমস্যার সমাধান করে দেন স্বয়ং মা কালিকা। তাই বন্ধুরা, এই ফলহারিণী অমাবস্যার বিশেষ দিনে অত্যন্ত সহজ সরল উপায়ে বাড়িতে বসেই মায়ের এইভাবে পুজো আরাধনা করে এই ফলটি অবশ্যই দান করুন। তাহলে দেখবেন মায়ের আশীর্বাদ ও কৃপায় আপনার যাবতীয় সমস্যা দূর হয়ে এক পরম শান্তি অনুভব করবেন।
বন্ধুরা, ফলহারিণী অমাবস্যাতে মা কালিকা যেহেতু ভক্তদের কর্মফল প্রদান করে থাকেন এবং তারই সঙ্গে ভক্তের যাবতীয় খারাপ বা কুকর্মের ফল হরণ করে থাকেন, এ কারণেই মা কালীর উদ্দেশ্যে কর্মফলের প্রতীক হিসাবে বিভিন্ন প্রকার ফল প্রদান করা হয়ে থাকে। তাই ফলহারিণী অমাবস্যার দিন মাকে সন্তুষ্ট করতে গেলে, মায়ের পুজো আরাধনা করতে গেলে অতি অবশ্যই এই ফলগুলির মধ্য থেকে যে কোনো একটি ফল মায়ের উদ্দেশ্যে অর্পণ করুন। বন্ধুরা, এই সময় প্রকৃতির কৃপায় গাছে মৌসুমীর বিভিন্ন ফল পেয়ে থাকি, যেমন ধরুন আম, জাম, কাঁঠাল, লিচু, তরমুজ ইত্যাদি। আর এই উক্ত মৌসুমি ফলগুলির মধ্যে যে কোনো একটি ফল মায়ের উদ্দেশ্যে নিবেদন করতে পারেন। বন্ধুরা, যদি আপনাদের একটি ইচ্ছা থাকে বা একটি বাসনা থাকে, তাহলে সেক্ষেত্রে আপনারা একটি ফল নিবেদন করতে পারেন। আর যদি আপনার একের অধিক ইচ্ছা বা বাসনা থাকে, তাহলে আপনি সেই রূপ সংখ্যার ফল মায়ের উদ্দেশ্যে নিবেদন করতে পারেন। তবে এই ফল নিবেদন করার একটি বিশেষ পদ্ধতি রয়েছে। সেই প্রসঙ্গে যাওয়ার পূর্বে আমি সবার প্রথমেই আপনাদেরকে জানিয়ে রাখি যে এই ফলহারিণী অমাবস্যাতে কখন আপনারা মায়ের পুজো আরাধনা করবেন এবং কখনই বা এই ফল দান করবেন। বন্ধুরা, যেহেতু এই বছর ফলহারিণী অমাবস্যা সমগ্র দিন জুড়েই থাকছে, এ কারণেই যদি কোনো কারণবশত রাত্রেবেলা পূজা সম্পূর্ণ করতে না পারেন, অমাবস্যা চলাকালীন আপনি এই পূজা সম্পূর্ণ করতে পারেন। বন্ধুরা, যে দিন আপনারা মায়ের পুজো আরাধনা করবেন সেই দিন প্রথমে অবশ্যই সংকল্প গ্রহণ করবেন। তাই বন্ধুরা, আপনারা যদি এই ফল দান করেন, তাহলে সকালে ঘুম থেকে ওঠার পর মাকে স্মরণ করে মনে মনে সংকল্প গ্রহণ করুন যে আজ আপনি মায়ের উদ্দেশ্যে এই দিনটিকেই সমর্পণ করবেন। মায়ের পুজো আরাধনায় যাতে কোনো বাধার সৃষ্টি না হয়, তার জন্য আপনারা প্রথমেই মায়ের কাছে প্রার্থনা করুন। এবং পূজার দিন যদি আপনারা নির্জলা উপবাস থাকতে পারেন, তাহলে সেক্ষেত্রে সেটা খুবই ভালো। আর যদি একান্তই তা সম্ভব না হয়, তাহলে সেক্ষেত্রে আপনি ডাবের জল বা অন্য কোনো পানীয় আপনারা গ্রহণ করতে পারেন। তবে যেহেতু এই দিন আপনারা মায়ের উদ্দেশ্যে ফল নিবেদন করছেন, সে কারণেই যতক্ষণ পর্যন্ত না আপনি মাকে ফল নিবেদন করছেন, ততক্ষণ পর্যন্ত কিন্তু কোনো প্রকার ফল খাওয়া একেবারেই যাবে না। তাই বন্ধুরা, এই ফলহারিণী অমাবস্যাতে মায়ের পুজো আরাধনা করার জন্য সামান্য উপকরণের প্রয়োজন, আর তা হলো একটি ঘিয়ের অথবা তেলের প্রদীপ কিংবা একটি মোমবাতি, একটি ধূপকাঠি, একটি লাল যে কোনো প্রকার ফুল, আর যদি সেটা পদ্ম অথবা যদি জবা হয় তাহলে সেটা সব থেকে ভালো। এবং এরই সঙ্গে যে কোনো এক প্রকার মৌসুমি ফল এবং সামান্য মিষ্ট জাতীয় দ্রব্য, সেটা হতে পারে সন্দেশ, এমনকি বাতাসাও আপনি দিতে পারেন। এবং সর্বশেষে একটি কাঁচা টাকা, সেটি 1 টাকা, 5 টাকা বা 10 টাকার একটি কয়েনও হতে পারে। বন্ধুরা, এই কয়েকটি সামগ্রিক নিয়ে ফলহারিণী অমাবস্যার দিন সন্ধ্যার পর মায়ের উদ্দেশ্যে পূজা করুন। বন্ধুরা, আপনারা আপনাদের বাড়িতে বসে অথবা যে কোনো কালী মন্দিরে গিয়েও আপনারা এই পূজা সম্পূর্ণ করতে পারেন। পূজার শুরুতেই ওই স্থানে সামান্য গঙ্গা জল ছিটিয়ে নিন। তারপর একটি আসন পেতে বসুন। এরপর সেই প্রদীপ ও মোমবাতিটিকে জ্বালান, সঙ্গে জ্বালান ধূপকাঠি। তারপর মাকে মনে মনে স্মরণ করে মায়ের উদ্দেশ্যে সেই লাল ফুলটি মায়ের রাঙা চরণে আপনারা নিবেদন করুন। প্রয়োজনে আপনারা মাকে একটি লাল ফুলের মালাও পরাতে পারেন। এরপর আপনি যে ফলটি সংগ্রহ করেছেন সেটি মায়ের চরণতলে রেখে দিন এবং তারপর মনে মনে আপনার অভীষ্ট ইচ্ছাটি মায়ের উদ্দেশ্যে ব্যক্ত করুন। হ্যাঁ বন্ধুরা, মায়ের কাছে আপনারা মনে মনে প্রার্থনা করুন তিনি যেন আপনার এই লক্ষ্যটি পূরণ করতে সাহায্য করেন, তিনি যেন আপনার সকল যাবতীয় সমস্যার সমাধান করে দেন। তবে এখানে একটি বিষয় অবশ্যই মনে রাখবেন যে কোনো একটি প্রার্থনার জন্য বা ইচ্ছার জন্য একটি সম্পূর্ণ গোটা ফল নিবেদন করবেন। আর যদি আপনার তিনটি ইচ্ছা থাকে তাহলে সেক্ষেত্রে তিনটি গোটা ফল আপনারা নিবেদন করবেন। বন্ধুরা, এইভাবে প্রার্থনা সম্পূর্ণ হয়ে যাবার পর মায়ের উদ্দেশ্যে এইবার আরতি প্রদান করুন এবং সর্বশেষে উক্ত স্থানে বসেই মাকে মনে মনে কিছুক্ষণ স্মরণ করুন। বন্ধুরা, যে নৈবেদ্য এবং ফল আপনারা মায়ের উদ্দেশ্যে নিবেদন করেছিলেন পূজার পর তা সকলের উদ্দেশ্যে আপনারা বিতরণ করে দিন। আর মায়ের কাছে মনে মনে প্রার্থনা করুন, হেই জগৎ জননী, সকলের কল্যাণ করো তুমি। বন্ধুরা, এই ফলহারিণী অমাবস্যার দিন এইরূপ নিষ্ঠা ও ভক্তির সঙ্গে যদি মায়ের আরাধনা করতে পারে তাহলে নিশ্চিত রূপেই আপনার জীবনে থাকা সমস্ত প্রকার দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা, বিপদ আপদ, অশান্তি, দুর্ভোগ, অর্থ কষ্ট, এমনকি রোগ ব্যাধিও মায়ের কৃপায় তা সুনিশ্চিতভাবে দূর হয়ে যাবেই যাবে। ফলহারিণী অমাবস্যার দিন কোন কোন খাবারগুলি খাওয়া আমাদের একদমই অনুচিত, শাস্ত্র মতে বিশেষ করে কোন কোন খাবারগুলি খেলে আমাদের জীবনে একেবারে অধঃপতন নেমে আসবে, সেটা সবিস্তারে জেনে রাখুন। কারণ এই ফলহারিণী অমাবস্যা আমাদের আপনাদের প্রত্যেকের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই এই ফলহারিণী অমাবস্যা তিথিটিকে হালকাভাবে মোটেও নেবেন না এবং আপনার পক্ষে যদি সম্ভব হয়ে থাকে তাহলে আপনারা এই অমাবস্যা তিথিটিকে পালন করুন। আর এই অমাবস্যা তিথি চলাকালীন অনেকেই এই সব খাবারগুলো খেয়ে থাকে, কিন্তু তাদের ক্ষেত্রে দেখা যায় কম বেশি সমস্যা হয়, তারা জেনে অথবা না জেনে এই সব দিনগুলিতে অর্থাৎ এই রকম পবিত্রতম অমাবস্যার দিনে বিভিন্ন প্রকারের আহার গ্রহণ করে থাকে, যার ফলে তাদের জীবনে সমস্যা কিন্তু দিন প্রতিদিন তিলে তিলে বাড়তে থাকে। তাই তারা কঠোর অক্লান্ত পরিশ্রম করার পরেও তারা কখনো আর্থিক দিক থেকে জীবনে আয় উন্নতি কিছুই করতে পারে না। সেই সব ব্যক্তিদের সংসারে সদা সর্বদাই অভাব অনটন দারিদ্রতা লেগেই থাকে। তাই কোনোভাবে এই ফলহারিণী অমাবস্যা তিথি চলাকালীন আমার বক্তব্য অনুযায়ী আপনারা এই খাবারগুলি ভুলেও গ্রহণ করবেন না। তবে অবশ্যই আপনারা নিরামিষ আহার গ্রহণ করবেন। তবে এমন কিছু কিছু জিনিস আছে যে জিনিসগুলি আপনারা ভুলেও করবেন না। বন্ধুরা, নিরামিষ আহার গ্রহণ করলেও সেই জিনিসগুলি একেবারে গ্রহণ করা যাবে না। তাই আজ আমি আপনাদেরকে সবার প্রথমেই যে খাবারটির কথা বলবো তা হলো আমিষ আহারের মধ্যে মাছ, মাংস, ডিম আপনারা ভুলেও এই দিন গ্রহণ করবেন না। বন্ধুরা, এই পবিত্রতম দিনে আপনারা যদি মাছ, মাংস, ডিম গ্রহণ করে থাকেন বা খাদ্য হিসাবে যদি খেয়ে থাকেন তাহলে আপনাদের অধঃপতন হবে সুনিশ্চিত। কারণ শাস্ত্রে স্পষ্ট করে উল্লেখ করা হয়েছে যে ফলহারিণী অমাবস্যার দিন এই সকল খাদ্যগুলি গ্রহণ করলে আপনাদের জীবনে অধঃপতন নেমে আসতে বাধ্য। তাই অতি অবশ্যই যত্ন সহকারে অমাবস্যা তিথিটি পালন করুন। এরপর বলবো, কোনোভাবে আপনারা কেক জাতীয় কোনো খাবার গ্রহণ করবেন না। কারণ বন্ধুরা, আপনারা হয়তো জানেন না যে কেকের মধ্যে ডিম ব্যবহার করা হয়ে থাকে। তাই আপনারা যদি কেক জাতীয় কোনো খাবার গ্রহণ করে থাকেন তাহলে আপনার এই অমাবস্যা ব্রতটি একেবারে নষ্ট হয়ে যাবে। তাই কোনোভাবে কোনো রকম ডিম দেওয়া কেক আপনারা গ্রহণ করবেন না। এবং সর্বশেষ তৃতীয় যে খাবারটির কথা বলবো আর তা হলো আপনারা এই পবিত্রতম দিনে মুসুরির ডাল খেতে পারবেন না। তবে সর্বোপরি যদি আপনারা অন্ন গ্রহণ করেন, অর্থাৎ আপনারা যদি ভাত খান, তাহলে আপনাদের এই অমাবস্যা তিথিটি পালন করা হবে না। তাই আপনাদেরকে এই অমাবস্যা তিথি চলাকালীন রুটি, লুচি, পরোটা এই ধরনের খাবার খেতে হবে। কোনোভাবেই ভাত, মুড়ি অথবা চিঁড়ে এই জাতীয় খাদ্যদ্রব্য আপনারা এই অমাবস্যা তিথি চলাকালীন গ্রহণ করবেন না। বন্ধুরা, যারা এই দিন ভাত গ্রহণ করবে তাদের কিন্তু এই ব্রতটি সম্পূর্ণ হবে না। তাই সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যদি এই বিষয়গুলি খাওয়া দাওয়ার প্রতি মেনে চলতে পারেন তাহলে আপনাদের জীবনে সুখ শান্তি বজায় থাকবে। কারণ এই বিষয়গুলি বহু প্রাচীনকাল থেকে অনেক মানুষ মেনে আসছে, তারা উপকৃত হয়েছেন এবং এখনো অনেক মানুষ এই বিষয়গুলি মেনে চলেন, তারাও অত্যন্ত উপকৃত হন। আপনিও মেনে চলুন, আপনিও উপকৃত হবেন।